একটি স্পেশাল মশলা দিয়ে নিরামিষ বেগুনের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। আর এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। যারা এই বেগুন পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি আর piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। নিরামিষ দিনে আমরা কি রান্না করবো বুঝতে পারি না, তাই বেগুনের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে করলে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে দুটো আলু, দুটো বেগুন আর বিউলির ডালে বড়ি নিয়েছি। প্রথমে বিউলির ডালে বড়িটা সরিয়ে নিলাম। এবার আলুটা সরিয়ে একটা চপার নিয়ে নিয়েছি। এবার আমি বেগুনগুলো নিয়ে নিলাম। বেগুনের প্রথমে সামনে ও পেছনে অল্প অল্প করে কেটে আমি বাদ দিয়ে দেবো। এবার একটা বেগুন আমি এইভাবে লম্বা লম্বি করে কেটে নেব। অবশ্য তোমরা কিন্তু চেষ্টা করো একটু লম্বা লম্বি করে কাটতে। আর একটা বেগুন দেখো, এই বেগুনগুলো একটু বড়, তাই একটা বেগুন আমি তিন পিস করবো, মোট টোটাল আমি ছয় পিস করে নেব। এইভাবে লম্বা লম্বি করে কিন্তু কেটে নেবে। আর একই রকম সব কিছু কাটলে দেখতেও কিন্তু ভালো লাগবে। এখানে কথা বলতে বলতে দুটো বেগুনই আমি কেটে নিয়েছি। এবার আলুটা আমি বেগুনটা যেরকম কেটেছি আলুটাও কিন্তু একইভাবে কেটে নেব। আমরা অনেকেই বেগুন পছন্দ করি না, এইভাবে রান্না করে দিলে সে কিন্তু বারবার বলবে এইভাবেই রান্না করে দিতে। কথা বলতে বলতে এখানে আমার আলু ও বেগুনটা কাটা হয়ে গিয়েছে। এবার আলু ও বেগুনটা আমি পরিষ্কার জল দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়ে আসছি। বেগুন ও আলুটা ধুয়ে আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। এবার বেগুনের মধ্যে আমি অল্প লবণ দিলাম, মানে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। এর সাথে আমি এক চামচ হলুদ ছড়িয়ে দিলাম আর দিলাম একটুখানি চিনি। খুব বেশি কিন্তু চিনি দিতে হবে না। আর যারা চিনি পছন্দ করে না তারা কিন্তু চিনিটা স্কিপও করতে পারো। এবার হলুদ, লবণ ও চিনিটা ভালো করে মেখে নেবো। এইভাবে মেখে নিলে বেগুন ভাজতে কিন্তু কম তেল লাগে। অনেকে বেগুন ভাজার মধ্যে তেল প্রচুর লাগে, এর জন্য বেগুনের কোনো রান্নাই করতে চায় না। তাই তোমাদের সাথে এই টিপসটা শেয়ার করলাম। অবশ্য তোমরা কিন্তু এই টিপসটা একবার ফলো করতে পারো, দুর্দান্ত একটা টিপস। এবার বেগুনগুলো মাখা হয়ে গিয়েছে, একটা ঢাকনি দিয়ে এক সাইডে আমি রেখে দিলাম। এদিকে উনানটা ধরিয়ে দিয়েছি, উনানের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এখানে আমি হাফ চামচ জিরা নিয়েছি। জিরাটা আমি হালকা ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজতে হবে না। এখানে দেখো জিরাটা হালকা ভাজা হয়ে গিয়েছে আর কালারও চেঞ্জ হয়েছে। এবার জিরাগুলো আমি তুলে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্য তোমরা এই রান্নাটি সর্ষের তেল দিয়ে করো। তেলটা একটু গরম করে নিয়েছি। এবার যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম তেলের উপরে আমি সব বেগুনগুলো নিয়ে নিলাম। বেগুনটা মেখে রাখাতে দেখো বেগুনের মধ্যে কতটা জল বেরিয়েছে। আর এই জলটা থাকলে বেগুনটা ভাজতেও দেরি হতো আর তেলটাও কিন্তু অনেকটাই টেনে নিত। এবার তেলের সাথে আমি বেগুনটা নেড়ে চেড়ে মিশিয়ে তিন থেকে চার মিনিট ভেজে নেব। এই সময় উনানে আগুনটা কিন্তু মিডিয়াম টু হাই করতে হবে, একদম লো আগুনে বেগুনটা ভাজা যাবে না, তাহলে বেগুনটা কিন্তু একদম গলে যাবে। এখন আমি যে জিরাটা ভেজে রেখেছিলাম এখানে অল্প জিরা দেখে পাটার মধ্যে গুঁড়ো করে নিলাম। আর জিরাটা কিন্তু একদম মিহি গুঁড়ো না করলেও হবে।
এখানে জিরাটা গুঁড়ো হয়ে গিয়েছে, এবার জিরেটা আমি তুলে এক সাইডে রেখে দিলাম। এদিকে বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এর থেকে বেশি ভাজবো না, তাহলে বেগুনটা কিন্তু একদম গলে যাবে। এবার বেগুনটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর দেখো আমি তেল যতটা দিয়েছি ততটাই কিন্তু রয়েছে, খুব সামান্য তেল বেগুন ভাজতে লেগেছে। তাই আমার এই টিপসটা কিন্তু আজকে ফলো করতে পারো। আর এই টিপসটা ফলো করলে অল্প তেলেই তোমরা বেগুনটা ভেজে নিতে পারবে। এবার আমি বিউলির ডালে বড়িগুলো ভেজে নেব। এখানে বড়িটা তোমরা বেগুন ভাজার আগেও ভাজতে পারো বা বেগুন ভাজার পরেও ভাজতে পারো। এখন আমি মিডিয়াম আগুনে বিউলির ডালে বড়িগুলো হালকা লাল করে ভাজবো, খুব বেশি কিন্তু লাল করবো না, তাহলে বড়িগুলো খেতে একদম ভালো লাগবে না। এখানে বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিলাম। বন্ধুরা, কড়াইতে এখনও অনেকটাই তেল আছে, তাই আলাদা করে আমি আর তেল দেবো না। এখানে যে আলুটা কেটে রেখেছি, এবার আলুগুলো আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি হাফ চামচের কম লবণ দিলাম, অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দেবেন। এবার লবণের সাথে আলুটা নেড়ে চেড়ে আমি দুই মিনিট রান্না করে নেব। দুই মিনিট আলুটা রান্না করে নিয়েছি। এবার এখানে আমি হলুদ দিয়ে দিলাম। তোমরা ভাবছো কেন হলুদ ও লবণটা আমি একসাথে দিইনি? লবণটা আগে দেওয়াতে আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে, আর হলুদটা দেওয়াতে আলুর কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। এবার আলুটা আমি তিন থেকে চার মিনিট মিডিয়াম আগুনে ভেজে নেব। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে একটা মিক্সচারে বাটি নিয়েছি, এর মধ্যে আমি এক চামচ সাদা সর্ষে নিয়েছি, এর সাথে আমি এক চামচ কালো সর্ষে নিয়েছি। এবার এই জায়গায় আমি সামান্য লবণ দিলাম, আর এই জায়গায় অল্প হলুদ নিয়েছি। অনেকে বলে তোমরা যে সর্ষে বাটলে তেতো লাগে, এর মধ্যে সামান্য একটু লবণ ও হলুদ দিয়ে সর্ষেটা বাটলে একটুও কিন্তু তেতো লাগবে না। এবার আমি সর্ষেটা শুকনো মিক্স করে নিয়ে আসবো, আর শুকনো করলে কিন্তু একদম মিহি পেস্ট তৈরি হবে। এর সাথে আমি দেখো তিন টুকরো আদা ও কাঁচা লঙ্কা একসাথে আমি মিক্স করব। মশলাটা করতে করতে এদিকে আলুগুলো কিন্তু লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজবো না, তাহলে আলুগুলো কিন্তু পোড়া পোড়া হবে। এখন ইচ্ছে করলে আলুটা তোমরা নামিয়ে নিতে পারো, কিন্তু আলুটা আমি এক সাইড করে নিলাম। এবার এই জায়গায় আমি একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম, আর এটা দেখো হিং নিয়েছি, বাজারে খুব সহজেই তোমরা পেয়ে যাবে। সামান্য একটু হিং দিয়ে দিলাম, যেহেতু একটু নিরামিষ খাবার, হিং দিলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। এবার হিংটা আমি পরিমাণে অল্প দিয়েছি, আর দশ সেকেন্ড ভেজে নেব। দশ সেকেন্ড ভেজে নিলে এর থেকে কিন্তু মিষ্টি একটা গন্ধ বেরোবে। এখানে হিংটা থেকে মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। এবার যে মশলাটা রেডি করে দিয়েছিলাম মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম, খুব বেশি কিন্তু আমি জল দেবো না। সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এই জায়গায় আমি দেখো সামান্য পরিমাণে হলুদ দিলাম, একবার হলুদ দিয়েছি তাই হলুদটা কিন্তু কম দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এখন কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া এটা মিডিয়াম টু লো করে কষাতে হবে। এখানে মশলাটা কষানো হয়েছে, আর দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে। জলের সাথে মশলাটা নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। আর এখানে গরম জল দেওয়াতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে উঠবে, ঠান্ডা জল দিলে কিন্তু আলুগুলো শক্ত হয়ে যাবে আর একদম খেতে ভালো লাগবে না। আর এখানে কিন্তু আমি খুব বেশি জল দিইনি। দেখো আলুটা ভাজার সময় কিন্তু আর কষানোর সময় আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, তাই খুব বেশি জল দিতে হবে না। আর বেগুনটাও ভাজা হয়েছে, তাই খুব বেশি কিন্তু জলের প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার কাছে শেষে একটু কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে ঝোলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা পাঁচ মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম এই ঝোলের মধ্যে আমি বেগুনগুলো নিয়ে নিলাম। এর সাথে আমি যে বিউলির ডালগুলো ভেজে রেখেছি একই সাথে আমি বড়িগুলোও কিন্তু দিয়ে দিলাম। বড়িগুলো এর পরে দিলে কিন্তু সেদ্ধ হবে না, আর সেদ্ধ না হলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এখন বড়ি ও বেগুনটা নেড়ে চেড়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব আর তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু ফোটাতে হবে না, কারণ বেগুনটা আগে ভাজা ছিল। শুধু বড়িটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার মধ্যে আমি এই জায়গায় অল্প চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ রান্না করছি একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। এবার চিনিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। যারা মিষ্টি পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করতে পারে, কিন্তু একটু নিরামিষ খাবারে চিনি দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ঝোলটা আমি চার মিনিট ফুটিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি কিন্তু টানাবো না। এখানে বড়িটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিলাম। এই ভাজা মশলা দেওয়াতে এই তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার ভাজা মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এক মিনিট পর আমি এই তরকারিটা নামিয়ে নিলাম। আর আজকে আমি এই বেগুন আলুর তরকারিটা যেভাবে রান্না করলাম, তোমরাও যদি সেইভাবে রান্না করো তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এবার আমি এর উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল শেষে কিন্তু গন্ধটা দারুণ লাগে। এইভাবে হাত দিয়ে একটু ট্যাপ করে মিশিয়ে নিয়েছি। আর এই রান্নাটি ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু দুর্দান্ত লাগে।